আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান সলিড কাজের পিওর কাতান শাড়ি। যাদেরই ভালো লাগবে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং শাড়িগুলো সংগ্রহ করবেন। আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা পিকক ব্লু কালার শাড়ি খুলে দেখাচ্ছি। একেবারে ফার্স্ট টাইম আপনাদের সামনেই খোলা হচ্ছে শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস কলকা টাইপের একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা পাচ্ছেন, উপরে এবং নিচে মিডিয়াম পার করা আছে এগুলো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তো সবগুলো কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর ব্লাউজ পিসের অংশটা থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে ছোট ছোট কাজ করা পাচ্ছেন এবং একটা প্যানেল আছে, দুইটা হাতে এবং বডিতেও ব্যবহার করতে পারবেন। আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। এটা খুব সুন্দর একটা জাম ম্যাজেন্ডা কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু টাইপের কালার, এটা খুব সুন্দর একটা ওয়েন কালার, আর এখন দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার। তো প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার, ডিজাইনটা একেবারে নতুন। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।